হাশরের ময়দান কত ভয়াবহ হবে, সেই দিন পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে আল্লাহর সামনে থেকে কেউ অতিক্রম করতে পারবে না, সেখান থেকে যাইতে পারবে না। সেই পাঁচটি প্রশ্ন কি? এক নাম্বার হচ্ছে, প্রত্যেকটা মানুষ তার জীবনকাল কিভাবে অতিবাহিত করেছে, সে ভালো পথে জীবনকাল কাটাইছে নাকি খারাপ পথে জীবনকাল কাটাইছে, এই প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আল্লাহর সামনে থেকে কেউ যাইতে পারবে না। এখন চিন্তা করেন, আপনি ভালো পথে থাকবেন নাকি খারাপ পথে থাকবেন? খারাপ পথে থাকলে আল্লাহর সামনে থেকে উত্তর কিভাবে আপনি দিবেন? আল্লাহর সামনে উত্তর না দিতে পারলে তো সেই দিন ধরা পড়িয়ে দেওয়া লাগবে। দুই নাম্বার হচ্ছে, প্রত্যেকটা মানুষের যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যৌবনকাল অত্যন্ত মূল্যবান সময়। এই যৌবনকালের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই পছন্দনীয়। বুড়া বয়সে ইবাদত বন্দেগী যতই করুক, ওই ইবাদত আর একজন যৌবন বয়সের যুবকের ইবাদত আকাশ আর পাতাল ব্যবধান। যৌবনকাল যদি কেউ আল্লাহর পথে কাটায়, আল্লাহর ভয়ে যদি যৌবনকে হেফাজত করে, পর নারীর থেকে চক্ষুকে হেফাজত করে, তাহলে এই যুবক কিয়ামতের ময়দানে সহজভাবে আল্লাহর সামনে উত্তর দিতে পারবে। যৌবনকাল সে কিভাবে কাটাইছে, জেনা ব্যভিচার করেছে কিনা, একজন বুড়া মানুষ ইচ্ছা করলেও সে জেনা করতে পারবে না, তার সে শক্তিই নাই। একজন যুবক তার শরীর টকবগে, সে সুযোগ পাওয়ার পরেও যদি জেনা থেকে নিজেকে বাঁচাইতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তার জন্য দুইটা জান্নাত দান করবে। সূরা রহমানের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে লোকটা আল্লাহর ভয়তে গুনার কাজ ছেড়ে দিল, আল্লাহ তাআলা তাকে দুইটা জান্নাত দেবে। প্রিয় যুবক ভাইরা, যারা এখন যুবক তাদেরকে আমি বলছি, আপনারা যৌবনকে হেফাজত করুন, অন্য নারী পর নারীর সাথে কথাবার্তা বলা বন্ধ করুন, অবৈধ সম্পর্ক বর্জন করুন, আল্লাহর ভয়তে ফিরে আসুন। আল্লাহ যে পাঁচটি প্রশ্ন করবে, তার নাম্বারে তার মধ্যে দুই নাম্বার হচ্ছে যৌবনকাল সম্পর্কে প্রশ্ন করবে। এই যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে খুব দামি। যেই যুবক যৌবনকালে ইবাদতের মধ্যে কাটাই দিবে, কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে আরশের নিচে ছায়া দিবে। তিন নাম্বার হচ্ছে ধন সম্পদ কিভাবে উপার্জন করেছে। প্রত্যেকটা মানুষকে এই প্রশ্ন করা হবে, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আল্লাহ প্রশ্ন করবেন, কিভাবে তুমি অর্থ সম্পদ উপার্জন করেছো। অর্থ সম্পদ আপনি উপার্জন করবেন হালাল পন্থায়, অবৈধ অবৈধ পন্থায়, হারাম পন্থায় যদি কেউ উপার্জন করে, সেই দিন কিন্তু আর উপায় থাকবে না।
অনেক পথ আছে, খারাপ পথ আছে। একজন চুরি করে রিজিক যদি অনুসন্ধান করে, চুরি করে যদি সে খায়, এটা তার জন্য হবে হারাম। আর একজন ডাকাতি করছে, এটা তার জন্য হবে হারাম। আর একজন বৈধ পথে ব্যবসা করছে, এটা তার জন্য হবে বৈধ। সুতরাং আপনার রিজিক তো আল্লাহ দিবে, আপনি কেন হারাম পথে যাবেন? হারাম পথ তো শয়তানের পথ। রিজিক আমাদের সামনে আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। প্রত্যেকটা পশু পাখি যারা খাবার জোগাড় করে রাখে না, তারপরেও সকালে বাসা থেকে বের হয়ে যায়, সন্ধ্যার সময় পেট ভরে যার যার বাসায় পৌঁছায়। এই অবৈধ পথ বর্জন করতে হবে, সুদ খাওয়া বন্ধ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন। আপনি কাজ করে খান, কাজ করলে কোনোদিন মান সম্মান যায় না। আল্লাহ তাআলা বলেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমাদের নামাজ সমাপ্ত হয়ে যায়, তোমরা মাঠে ছড়িয়ে পড়ো জীবিকা অন্বেষণের জন্য। মাঠে কাজ করেন, আপনি ফসল বনেন, খেতে কাজ করেন, আপনার রিজিকের অভাব হবে না। আল্লাহর সামনে সেই দিন আপনি কিভাবে মুখ দেখাবেন যদি আপনি অবৈধ পথে উপার্জন করেন? প্রত্যেকটা নবী রাসূল কাজ করেছে, তাদের সম্মান নষ্ট হয় নাই। কাজ করলে বরং মর্যাদা বাড়ে। আমাদের নবী তিনি ছাগল চড়াইছেন, মুসা আলাইহিস সালাম ছাগল চড়াইছেন, তাতে কি হয়েছে? ছাগল চড়াইলে কোনোদিন মান সম্মান যায় না, বরং আল্লাহ তাআলা তাদেরকে নবী পর্যন্ত পৌঁছায় দিয়েছেন, নবুয়ত দিয়েছেন। প্রিয় ভাইরা, এই জন্য হালাল পথে জীবিকা অন্বেষণ করেন, তাহলে সেই দিন এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। চার নাম্বারে ধন সম্পদ কিভাবে ব্যয় করেছেন। আল্লাহ তাআলা আপনার সম্পদ দিয়েছে অনেক, আপনি যা ইচ্ছা তাই করবেন, যেখানে সেখানে অবৈধভাবে ব্যয় করবেন, এটা সম্ভব নয়। আল্লাহ তাআলা এই প্রশ্ন করবেন যে তোমাকে আমি যে সম্পদ দিয়েছিলাম তুমি কোন রাস্তায় ব্যয় করেছো, অপচয় করেছো কিনা। আল্লাহ বলছে, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, ওয়ালা তুসরিফু, কিন্তু অপচয় করবা না। আল্লাহর যা রিজিক আপনি খাবেন, আপনি একজন গানের অনুষ্ঠান করছে, আপনি টাকা চাই, আপনার কাছে টাকা ছিল দিয়ে দিলেন, এটা অবৈধভাবে ব্যয় করলেন। টাকা দিয়ে আপনি পর নারীর সাথে জিনা করলেন, অবৈধভাবে ব্যয় করলেন, সেদিন কিভাবে আপনি জবাব দেবেন? এরকম অনেক পথ আছে। প্রত্যেককে এদিকে খেয়াল রাখতে হবে, হালাল পথে উপার্জন করতে হবে, হালাল পথে টাকা ভাঙতে হবে। তাহলে আমরা বুঝলাম চার নাম্বার হচ্ছে ধন সম্পদ কিভাবে ব্যয় করেছে এই প্রশ্ন করবে। পাঁচ নাম্বার হচ্ছে প্রত্যেকটা মানুষ যতটুকু জ্ঞান অর্জন করেছে, এলেম অর্জন করেছে, সেই এলেম অনুযায়ী কতটুকু আমল করেছে।
অর্থাৎ আপনি শুধু জানলেন মানলেন না তাহলে তো হবে না। ইবলিস শয়তান আজাজিল অনেক জানতো, আল্লাহ তাআলা তাকে জ্ঞান দিয়েছিল, কিন্তু সে মানে নাই, অহংকার করেছে, যেই কারণে আল্লাহ তাআলা লানত তার উপর বর্ষিত হয়েছে, সে শয়তান হয়েছে। এই পাঁচটা যে পয়েন্ট আল্লাহ রাসূল বলেছেন, এই পাঁচটা পয়েন্ট যাতে আমরা সঠিকভাবে আল্লাহর কাছে উত্তর দিতে পারি সেই চেষ্টা আমরা করব। এই।